গরমের ছুটি তো পড়ে গেছে, তাই ভাবলাম সব বন্ধুরা মিলে ক্যাম্পিংয়ে যাই। লাস্ট ইয়ার যেখানে আমরা ক্যাম্পিংয়ে গেছিলাম, এবারও সেখানেই এসেছি। এই জায়গাটা বে এরিয়াতে লিভারমোরে, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়। আজকে শুক্রবার, তাই কাজ শেষ করে এখানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছে। সেই জন্য এসেই প্রথমে টেন্টটা খাটিয়ে নিলাম। কিছুক্ষণ বাদেই অন্ধকার হয়ে যাবে, তাই রান্নাবান্নার কোনো ঝামেলাই রাখিনি। আজকে বাড়ি থেকেই ডিনারের ব্যবস্থা করে এনেছি। সকালে বেশ ঠান্ডা এখানে, গরম গরম চা ছাড়া তো দিনই শুরু হবে না। এখানে মেয়েদের কাণ্ড দেখুন, একজনকে বাগে পেয়েছে, এখন জ্বালিয়ে চলেছে। ক্যাম্পিংয়ে আসলে বাচ্চাদের খুব মজা, আর আমাদের খাটুনি। অন্যান্য দিন বাড়িতে রান্না করো, আর আজকে জঙ্গলে। আজকে ব্রেকফাস্টে বানানো হচ্ছে এগ ভুর্জি আর ভেজিটেবল স্যান্ডউইচেস। একদিকে আমি স্যান্ডউইচগুলো বানিয়ে দিচ্ছি, আর একদিকে আমার বন্ধুরা সেঁকে দিচ্ছে। ব্রেকফাস্ট সেরে আমরা একটু ক্যাম্পগ্রাউন্ডটা ঘুরতে বেরিয়ে গেলাম। কিছুটা এগোনোর পরেই এখানে দেখলাম খুব সুন্দর একটা ক্রিক আছে। এই বছরেও তো সেম জায়গায় এসেছি, তাই ডিটেল ভিডিও আর দিলাম না। ইন ডিটেল যদি ক্যাম্পিংয়ের ভিডিও দেখতে চান, তখন আমি লিংক দিয়ে দেব। চারিদিকটা ঘুরতে বেশ ভালো লাগলো। এসেই আমরা লাঞ্চটা প্রিপেয়ার করে নিলাম। আজকে লাঞ্চে আছে ছোলে, পুরি আর রাইস, সাথে আছে দই আর আচার। আজকে আমরা যেই গ্রুপের সাথে ক্যাম্পিং করতে এসেছি, তাদের মধ্যে এক দুজন ফ্যামিলি ছাড়া সবাই ভেজিটেরিয়ান। এখানে আমার বন্ধু পুরিগুলো বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। সিম্পলের মধ্যে লাঞ্চটা কিন্তু বেশ দারুণ হলো। বাচ্চাদেরকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা ওদের মতন খেলে বেড়াচ্ছে। গল্পে আড্ডায় দুপুর থেকে কি করে বিকেল হয়ে গেল বোঝাই গেল না। বিকেল হতে না হতেই আবার স্ন্যাক্সের ব্যবস্থা শুরু। একদিকে ভুট্টা ভাজা হচ্ছে, আর একদিকে আমরা পকোড়া বানাচ্ছি। আজকে বিকালে চার সাথে টার ব্যবস্থা একেবারে জম্পেশ হয়েছে। এখানে দিনের আলো থাকতে থাকতে ডিনারের প্রিপারেশনও শুরু হয়ে গেছে। আজকে ডিনারে বারবিকিউ হবে। এই যে দেখুন, এখানে বিভিন্ন ধরনের বেল পেপার, পনির, টোফু আর অনিয়ন দিয়ে বারবিকিউ করা হচ্ছে। সাথে আছে গ্রিলড পাইনঅ্যাপল। আনারসকে গ্রিল করলে দারুণ লাগে। এখানে বাচ্চারা জেদ করতে শুরু করেছে যে ওরা স্মর্স খাবে, তাই এখানে বনফায়ার শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি রোদ পড়ার সঙ্গে সঙ্গেই তো এখানে ঠান্ডা লাগতে শুরু করে। বারবিকিউ টারবিকিউ সব কিছুই হয়ে গেছে। পরের দিকে গল্প করতে করতে দাদারা বলতে শুরু করেছে যে আরও খিদে পেয়েছে, কিছু আছে কি? তারপর লণ্ঠন জ্বালিয়ে আবার আমরা ভেজ পোলাও বানিয়েছিলাম। আপনারা হয়তো ভাবছেন যে এরা ক্যাম্পিং করতে গেছে না সারাদিন খেতে গেছে। সত্যি কথা বলতে ক্যাম্পিংয়ে এলে আর কাজ কি, খাওয়া দাওয়া আর গল্প আড্ডাই তো কাজ। রাত্রে ঘুমোতে ঘুমোতে বেজে গেছে 2টো 2:30। সকালে উঠেই আবার বাড়ি যাওয়ার পালা।